নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সকলে কেমন আছো? আশা করছি যে যেখানে আছো সুস্থ আছো, ভালো আছো। তো এখন বাজে 9টা, এখন থেকে ব্লগটা শুরু করলাম। তো চা খাওয়া হয়ে গেছে, সকলেই চা খেয়ে নিয়েছি। আর শেষ দি রান্না চাপিয়ে দিয়েছে আমার সেজো যা। তো এই যে আজকে গাঠির তরকারি হবে, তো গাঠিটা প্রেসারে সেদ্ধ করে নিয়ে এলাম। তো মেয়ে ছেলে সবাই আমাকে হেল্প করছে। অনেকগুলো গাঠি তো একা একা বাছতে অনেক টাইম লাগবে। তো ওদেরকে বললাম যে আমার সঙ্গে একটু বেছে দাও, তো ওরা বেছে দিল, হয়ে গেছে বাছা। এখন দিদিকে দিয়ে আসবো, দিদি রান্না করবে। তো বন্ধুরা সঙ্গে থাকো, আশা করছি ব্লগটা ভালো লাগবে। তো গ্রামে দুবার করে জল দেয়। তো এখন 9:30 বেজে গেছে, এই যে জল চলে এসছে। তো এই যে মেয়ে জল ভরছে, আমার সেজো জায়ের মেয়ে, একটা মেয়ে একটা ছেলে, মেয়ে বড় আর ছেলে ছোট। তো ওই যে ও জল ভরছে, চলে এসেছি জল নিতে আমরা।
কিছু হেল্প করতে হবে।
তো দেখো বন্ধুরা, আকাশটা কি ভালো লাগছে, নীল আকাশ, মেঘ ভাসছে, দারুণ লাগছে, নীল আর সাদা, তার মাঝে সবুজ। গ্রামে তো সবুজের ছড়াছড়ি, শুধু গাছ আর গাছ, চারদিকে যেদিকেই তাকাবে সেদিকেই সবুজ।
আমার সময় টান পড়বে, একবারে ঠিক হয়ে যাবে।
আর এইদিকে জল ভরা হয়ে গেছে, এখন বোতলগুলো বালতির মধ্যে ভরে নিয়ে চলে যাব। আর এইদিকে দেখো ছেলে চলে এসেছে আম পাড়তে। এবার বেশ আম হয়েছে। আমরা তো আমের সময় বেশি আসতে পারি না, আর প্রতি বছর তেমন ধরেও না। 1.5 বছর পর এলাম গ্রামের বাড়িতে। তো এই যে আম পাড়ছে ও। আর এইদিকে বৃষ্টি আম কুড়াবে। আম কুড়ানো একটা দারুণ আনন্দ, তাই না বন্ধুরা?
কই?
গাছের আম।
তো তোমাদের দাদাভাইও চলে এসেছে, আর ওইদিকে তো আকাশ আম পাড়ছে। আর তোমাদের দাদাভাই দেখো চান করার পরে কোনো গেঞ্জি গায়ে দেয়নি। উনি গ্রামে এলে ওনাকে আর পাওয়া যায় না, ওনার রাজত্ব আর কি চলে। নিজের দেশে এসেছে, আর যখনই আসে আর কি ওনাকে কোনো ওনার টিকিই পাওয়া যায় না। উনি কোথাতে কোথাতে যে ঘোরে তখন আমাদেরকে আর পাত্তাই দেয় না। এই যে দেখো কত আম পেরেছে, কুড়িয়েছে গামলা ভরে। আর বাড়ির সামনে দিয়েই পাকা রাস্তা বন্ধুরা, ওইদিকে স্টেশন, এইদিকে স্টেশন, গঙ্গা, কোনো অসুবিধা হয় না। এখান থেকে 1.5 কিলোমিটার মতো, 2 কিলোমিটার এগোলেই স্টেশন, তারপরেই কলকাতা। কলকাতাও কাছে এখান থেকে, গ্রামের বাড়ির থেকে।
বন্ধ আছে 5-7 দিন। কবে আসলেন? তারপরে খবর টবর কি নদী ফদি পরিমাণ হ্যাঁ সবাই এত ঘামছেন কেন?
তো আমার এক দেওর এলো তোমাদের দাদাভাইয়ের সঙ্গে দেখা করতে। তোমাদের দাদাভাই এলেই ভাই আসে দেখা করতে, যদি শোনে দাদা এসছে তাহলেই আসবে দেখা করতে, খুব ভালো। তো এই যে দেখো বৃষ্টি আম কুড়াচ্ছে আর বলছে আমি জঙ্গলে যাব না।
আমি রাত দিন একসঙ্গে কাজ করছি, মামা বলতাম।
তো বন্ধুরা আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর ভিডিওর কোনো অংশ ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। তো দেখা হবে নতুন একটা ব্লগে। টাটা।